পনেরো দিনের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানের নেতৃত্বে দেওয়া ছাত্রদের দল এনসিপি। আগামী পনেরো দিনের মধ্যে আইন তৈরি করে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। সোমবার একুশে এপ্রিল বিকেলে রাজধানীর মোহাম্মদপুরে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয়ে নিষিদ্ধ সংস্কার গণপরিষদ নির্বাচনের দাবিতে আয়োজিত বিক্ষোভ মিছিল সমাবেশে এ দাবি করেন দলটির নেতারা। সমাবেশে এনসিপি নেতারা বলেন, আওয়ামী লীগ হিটলারের দল। নাৎসি বাহিনীকে নিষিদ্ধ করে যেভাবে বিচারের আওতায় আনা হয়েছে, আইন তৈরি করে আওয়ামী লীগকেও একই প্রক্রিয়ায় বিচার করতে হবে। বিএনপিকে উদ্দেশ্য করে তারা আরও বলেন, ইনিয়ে বিনিয়ে দলটি আওয়ামী লীগের পক্ষ নেওয়ার চেষ্টা করছে। এমন হলে এনসিপির বিএনপির বিপক্ষেও রাস্তায় নামতে বাধ্য হবে। এছাড়া বিএনপি চলমান সংস্কারের পক্ষেও বাধা হয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ করেন নেতারা। সংক্ষিপ্ত সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল করে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। মিছিল নিয়ে তারা মোহাম্মদপুরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। তো ভিউয়ার্স, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আপনি আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে দিতে পারেন। আর পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।